আজকে ওয়েদারটা একটু ঠান্ডা আছে, একটু না অনেকটাই ঠান্ডা আছে, বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, আর এমনি নর্মাল হয়ে যাচ্ছে, আবার ক্লিয়ার হয়ে যাচ্ছে আকাশ। তো অন্যদিন বৃষ্টি হলেও এতটা ওয়েদার ঠান্ডা থাকে না। যাই হোক, আজকে ঠান্ডা আছে, আমাদের একটু ভালো। হ্যাঁ দেখো মাছগুলো দেখাই আজকে একটু। এই দেখো, এগুলো হচ্ছে গাপ্পি ফিশ, ঠিক আছে? এই তিনটেই আর আছে। 100 না 150 পিস নিয়ে এসেছিলাম এই মাছগুলো। হ্যাঁ, ছোট্ট ছোট্ট মাছ, এই মাছগুলো মরে গেছে সব, কেন জানি না। আর এর মধ্যে একটা আছে, সে বেরাবে কি জানি না। এর ভিতরে, এই ঘরটার ভিতরে থাকে সে, ঠিক আছে? সে হচ্ছে বেটা ফিশ। কোথায় রে সেই রাজা? এই যে বেরিয়েছে, এই যে বেটা। Tick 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 tick, কে এটা? এটা কে? একটু ঘুরে দেখা। এই যে ময়ূরের যে গায়ে যে কালারটা হয় না, সেই কালারটা। এই দেখো, এই দেখো, এই হচ্ছে বেটা, এটা হচ্ছে বেটা ফিশ। দেখো কালারটা দেখো, এক এক সময় এক এক রকম কালার হয়। কোথায় গিয়ে চিপকে যাচ্ছে। এই যে এ থাকে এই ঘরটার মধ্যে, ঠিক আছে? দেখো, দাঁড়াও, এ সারাদিন ওঠে না, এই ঘরের মধ্যে কোথায় লুকিয়ে থাকবে, আর খাবার দিলে তখন বের হয়। এই যে, এই ছাড় ওকে, ছাড়। এই দইটা খাওনি কেন তুমি? হ্যাঁ, এই দইটা খাওনি কেন তুমি? এই যে, এই যে দই, দই। হ্যালো, এই পুটু দই খাচ্ছে না, পুটু দইটা খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, এই পুটু দই খেয়ে নে। ও খাবে না, আবার লোককে গরম নেবে। ওই দেখো অবস্থা দেখো, এখানে দই আছে, ঠিক আছে? দই আর জল দিয়ে গেছে, ওটা খাচ্ছে না। দাদাকে একবার করে বলতে, মুড়ি, দাদা মুড়ি খেয়েছে আর সব চারিদিকে ছড়িয়েছে, সে মুড়ি খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে।
আর দই খেতে ভালোবাসে, ওর মধ্যে মুড়ি দিয়েছে, মুড়িগুলো না না, ওর মধ্যে কটা মুড়ি দিয়েছে, মুড়িগুলো মুখ দিয়ে বের করে খেয়ে নিয়েছে,
ও বাটির থেকে দিয়েছিলি? অবস্থা দেখো, তো বাটিতে মুড়ি দিয়েছিল, মুড়িগুলো খেয়ে নিয়েছে।
মুখ দিয়ে বার করে করে খেয়ে নিয়েছে। মুখ দিয়ে যখন বার করে নিচে রাখলো, এটা খেয়ে নিল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, দাদা একদম রেডি আছে, বলছে ডোডো না খেলেই আমি খাবো।
আমরা যে কত অভিশাপ খাওয়ালে।
দাদা বলছে আমার কত অভিশাপ খাওয়ালে। এইরকম দই জল নিয়ে আবার এই জানালাটা বন্ধ করে রাখতে হচ্ছে, নাহলে উঠে যাবে। আচ্ছা দাঁড়া, আবার লেজ উঠতে কোথায় চুলকানি হচ্ছে। ব্যাস, শিগগিরই শিগগিরই তাড়াতাড়ি খাও। এই রোজ জল নিয়ে এইসব নাটক করতে হয় জানো। আবার এই যে সামনে যে এই যে জানালার কাছে নিচে ছায়া পড়ছে, ওইটা আবার ডগ্গু বলে, ওই ডগ্গু খাচ্ছে, ওর দিকে তাকায় আর খায়। হ্যাঁ, ওই ডগ্গু খাচ্ছে, ডগ্গু দাঁড়িয়ে আছে, এইসব বলে আবার ও আবার কাঁচে দেখবে, নিজের মুখটা দেখা যায়, আবার খেতে শুরু করে।
ঘাড় নাড়ানো মেয়েটা ঘাড়
তাড়াতাড়ি তাড়াতাড়ি, লেজুটা নিচে ঝুলে গেছে, উঁচু লেজু নিচু হয়ে গেছে, খাচ্ছে এখন। খাও, একদমে খাবে, একদম বন্ধ করবে না একদম। দাদা রেডি আছে কিন্তু পিছনে, কোনো কথা হবে না, চুপচাপ খেয়ে নাও একদম।
লেজের এখান কালো শুধু,
হ্যাঁ, এই লেজুতে এই জায়গাটায় কালো, হ্যাঁ,
এই জায়গাটা কালো, এটা শক্ত লোম
বাকি সব একদম বডি ঠিকঠাক একদম।
আগে এই কালো পুরো বডিতে ছিল।
না, কালোটা ছিল না, অ্যাশ কালার টাইপের ছিল, ছাই ছাই।
90% কালো ছিল, অ্যাশ কালারের মধ্যে ভিতরে ভিতরে কালো।
তো এখন এরকম এরকম কালার, গোল্ডেন কালার হয়ে গেছে।
গোল্ডেন না, ক্রিম টাইপ।
হ্যাঁ, ক্রিম টাইপের, তবে যতটা ডার্ক কালার লাগছে এতটা ডার্ক না কিন্তু ডোডো, ঠিক আছে। এটা ক্যামেরার জন্য, ক্যামেরার উপর ডিপেন্ড করে। আমরা সামনে থেকে দেখি তো এত ডার্ক না। ওই সামনের দিকে যে কালারটা, গলার দিকের এই যে ঘাড়ের যে কালারটা, এই কালারটা ওর অ্যাকচুয়ালি গায়ে। আর ঘাড়ের দিকে যে কালারটা দেখাচ্ছে ওটা আরও লাইট। ডোডোর কালার এত ডার্ক না, খুব লাইট কালার। এইবার পুরোটা খেয়েছি, পুরোটা খেয়েছো তুমি? পুরোটা খেয়েছো? কই দেখি বাটি দেখি, অল্প একটুখানি আছে আর, মানে ওটা চাটাটা বাকি, চাটা পোটা। দাঁড়া দাঁড়া, ঢেকুর তুলি দে, ঢেকুর তুলি দে, একটু ঢেকুর তুলি দে।
ঢাউ তুলতে হবে, ঢাউ।
দাঁড়া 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 দাঁড়া, ঢাউটা তুলে দে, ঢাউটা তুলে দে, তুলে দে, তুলে দে, ভালো করে তুলে দিবি। ব্যাস, ওই উঠেছে, উঠে গেছে।
ব্যাস হয়েছে।
আরটা আরটা তুলে দে, আরটা তুলে দে।
হ্যান্ডশেক,
খাওয়ার পরে আবার ঢেকুর তুলে দিতে, এটাকে বলে ঢাউ।
হ্যান্ডশেক, একদম খাওয়া হয়েছে, হয়ে গেছে খাওয়া, পুরো খাওয়া হয়ে।
ওই সহজ, অনেক কষ্ট করে তুলছে। ঠিক আছে, তুমি ঠিক আছো? হ্যাঁ হ্যাঁ, খাওয়া হয়ে গেছে। আর একটুখানি আছে, বাটি চাটতে হবে। ওইটাই দেখ রেডি আছে, কীরকম করছে দেখ, আমি একবার বললেই উঠে যাবে।
না না, কষ্ট হচ্ছে আমার, কষ্ট হচ্ছে খাওয়ার, শরীর পরে খাওয়া।
তুই বল, তুই বল, উঠে খেয়ে নেবে। যে গলায় টপ টপ করে পড়ছে, টপ টপ করে দই জল।
মুখটা মুখটা এইভাবে গায়ে মুছে দেবো।
ও তো হ্যান্ডশেক করার জন্য হাত তুলছিল।
হ্যান্ডশেক,
করে তো হ্যান্ডশেক করে দাও, এত হ্যান্ডশেক করে দাও।
হ্যাঁ, এটা হ্যান্ডশেক করে দাও।
ওই বাবা, আস্তে করে, ছোট্ট করে না ছুঁয়ে আছি তো।
কষ্ট করে, কষ্ট করে।
ও তাও তো তুই দিলে করে, আমি দিলে করেই না, এমন বদমাস।
আমি জানি, আমি করে খাওয়া দাওয়া দেবো।
আমি এই দেখ, এইবার দেখ, এইবার দেখ, একটা কথা বলবো, এক্ষুনি উঠে পড়বে। ম্যাও, ও ওর কানে আওয়াজ গেছে, বাবাই তালায় আওয়াজ করেছে, ব্যাস। বাবাই কি তাহলে কোথায়?
তুই বেরোয় যাবে?
এ বাবা, ওইসব বলছিস কেন?
আক্রিম খাবে? আক্রিম, আক্রিম।
চুপ কর, ওসব বলিস না। বাবাই একটা জায়গায় যাচ্ছে, আমি বুঝতে পারছি, এখন সেই জায়গায় ও যায়, ওসব বলিস না, এক্ষুনি ঘরের মধ্যে তোলপাড় কর।
তুই বেরো যাবে?
আরে মুশকিল, থাপ্পড় খাবি।
ময়লা ফেলে আছে, ময়লা, তাতে যাও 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 যাও।
কি মানু, মারবো কিন্তু।
বেরো যাচ্ছে, বেরো বেরো, তোমার ছেড়ে বেরো চলে যাবে। বেরো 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 বেরো, যাও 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 যাও।
তুমি জলটা খেয়ে নাও, জলটা খেয়ে নাও তো। পুটু, ওটা খাসনি, খাসনি, ওটা খেয়ে নে, শিগগির খেয়ে নে। তুই কেন বলছিস ওসব? আমি ওকে ঘরে রাখতে পারবো না, পাগল হয়ে যাবে।
নিয়ে যাক না, কি আছে?
এই রাত্রেবেলা কোথায় নিয়ে যাবে অন্ধকারে?
হ্যাঁ, তুমি যাও।
না, দিনের বেলা একরকম, সন্ধ্যের পরে অন্ধকার এতে পিছনে ও টং টং করে যাবে। এবার ও যদি বুঝে যায় তাহলে আমাকে নিয়ে যেতে হবে, আর কিছু করার নেই। ও কান আছে না, কান উঁচু করে একদম, বাবা। হয়েছে হয়েছে, এবার বসো বসো। হ্যাঁ, এবার এবার পর্দা সুখী। পর্দায় যে কি আছে ভগবানই জানে। এ তোর দাদা হাত মোছে না পর্দায়? তুই হাত মুছিস, ওই জন্যই ও পর্দায় সখন।
না, আমি হাত মুছি না, আমি গোল্ডেন পর্দা এরকম হাত।
না না, ও থাপ্পড় খাবে তুমি।
ওটাই মুছি, সাদাটাই মুছি।
সাদার পর মুছিস তুই ওই নেটেরটায়?
না, জল হাত।
তো কেন তোর বাড়ি এনে টাওয়াল নেই, গামছা নেই?
নোংরাটা হয়।
নোংরা টাওয়াল, কি অবস্থা! টাওয়াল নাকি নোংরা।
ও তো সবাই হাত মোছে।
হাত মোছার আলাদা টাওয়াল আছে, চান করার জন্য এই গামছা আছে, টাওয়াল আছে, ওই টাওয়ালে মুছবি।
চান তো মাথা মাথা মুছে না।
এই তুই পড় পড়।
কালকে আমি জিও এক্সাম।
চল। এই যে এনার কালকে জিও এক্সাম, কি যে হবে, যা হবে হবে।
ও যা হবে হবে।
জিওতে প্রচুর সিলেবাস দিয়েছে, আর চ্যাপ্টারগুলো প্রচুর বড় বড় আর টাফ।
একটা চ্যাপ্টার এটা কি জানো? এটা না, সয়েলটা, সয়েল মিনারেলসটা একটা পেজে 13 পেজ 14 পেজে।
অনেক বড় বড় চ্যাপ্টার দিয়েছে আর টাফ দিয়েছে। কিছু তো দেবে। হিস্ট্রিটা আবার ইজি দিয়েছে, তাই না? হিস্ট্রিতে কটা, চারটে না পাঁচটা চ্যাপ্টার, ছোট ছোট।
ছোট দিয়েছে, চারটা দিয়েছে।
আর জিওতে অনেক বড় বড় চ্যাপ্টারগুলো বড়, আর মানে ইয়ে বেশিও আছে, যার জন্য একটু চাপ হয়ে গেছে।
এই বড় বড় চ্যাপ্টার।
এই যে এনার খাওয়া দাওয়া হয়ে গেছে, এনার এবার মাথায় ঢুকেছে, এনার মাথায় ঢুকেছে।
বইয়ের অবস্থা দেখো,
পড়িস কম, ছিঁড়িস বেশি তুই।
ছিঁড়ে গেছে। এর বই ভালো হয় না, ইয়ের বই ভালো, এই বই কেউ কিনবে না ফালতু।
ছিঁড়ে গেছে, শুয়ে শুয়ে পড়িস, ওই জন্য ছিঁড়ে যায়। হ্যাঁ, বকিস না, তুই পড়। ম্যাও
আর এমনি বই টেকে না।
ম্যাও। ডোডো এখন একটু চাপের মধ্যে আছে, কারণ ওখানে আওয়াজ হয়েছে, ঠিক আছে? আওয়াজ হয়েছে মানে চাবির আওয়াজ হয়েছে, আর চাবির আওয়াজ হওয়া মানে কেউ গেটের বাইরে যাচ্ছে, আর যেই যাক না কেন সঙ্গে ওর যাওয়া চাই, সেই জন্য।
না, ময়লা ফেলতে গেলে ওটা হচ্ছে, মানে ওটা ঘোড়া আছে।
হ্যাঁ, ওরে বাবা, ও যাবেই যাবে। সত্যি কি বাবাই বেরিয়ে গেল নাকি? দেখতে পাচ্ছি না। তাহলে তো ও যদি দেখা যায় মানে বাইরে থেকে আসছে, এবার মাথা খারাপ করে দেবে। এসে শুকবে, ময়লার বালতিটা শুকবে, ঠিক আছে? ময়লা আছে কিনা, বেরিয়ে গেছে কিনা, ব্যাস। একবার আমার মা, আমরা যখন পুরী গিয়েছিলাম, এবার আমার মা ময়লা ফেলতে গেছে। আমি তো অত কিছু বলে যেতে পারিনি যে ওকে ময়লা ফেলতে গেলে নিয়ে যেতে হবে বা কিছু, ওরা তো জানে না। এবার আমরা ও আমার মা আর বোন এখানে এসে ছিল ডোডোকে রাখার জন্য। আমি প্রথমে বলেছিলাম ওদের বাড়িতে দিয়ে আসবে, তারপর বললো না, আমাদের এখানে এসে ওর থাকতে অসুবিধা হবে, নূতন জায়গা, তো ওর নিজের বাড়ির মতো ফিল হবে নিজের বাড়ি থাকলে। তো এখানে আমার বাবা, এই বাবা বাড়িতে ছিল, মা আর বোন এসেছিলো ওই কদিন। তো এবার।